अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করে যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমেই তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু প্লেন তো সোজা এখানে ল্যান্ড করে নিলাম। ল্যান্ড করার পর গাইস আমি পেয়ে গেলাম প্যারাফল আর MP40। তো গাইস দেখি এখন মানে একটু লুটুট করে তারপরে বান্দা কোথায় এসে দেখতে যাব।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলাম কিন্তু এদিকে লুটুট করে তো উপর দিকে চলে যাচ্ছি। তো গাইস মানে একটু কাট করে তো এখানে চলে এলাম। তো গাইস এখন এদিকে লুটে লুটে করে তো দেখবো সাইডে বান্দা আছে কিনা।
আচ্ছা।
হ্যাঁ তো গাইস দেখতে পেলে আমি কিন্তু সামনে দিকে চলে যাচ্ছি। তো গাইস এখানে একটা বাক্স রয়েছে, তো বাক্সটা আমাকে নিতে হবে কারণ আমার টাকা পয়সা তো জন্য বাক্স নেই।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা, কারণ দেখতে পেলে এখন কিন্তু বাক্সটা নিতে চলে এলাম। তো গাইস বাক্সটা নিয়ে নিলাম। তো এখন দেখবো বান্দা নিচের দিকে আছে কিনা। হ্যাঁ গাইস চলো। তো দেখতে পেলে আমি কিন্তু এদিকে চলে এলাম। তো গাইস আমার কাছে টোকেন রয়েছে মাত্র 400।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
বলছে গাইস এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো দেখতে পেলে আমি বিড়িগুলো খেতে খেতে মানে শপের দিকে চলে যাচ্ছি।
मगर क्यों?
কারণ গাইস বিড়িগুলো আমার কাছে ছিল তো খাবো না।
ঠিক বলেছো।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে আরো 200 টোকেন ক্লিপ করে নিলাম।
Oh my God! Wow!
বলছে থাক আর এত প্রশংসা করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে আবার একটা বাক্স পেয়ে গেলাম, কারণ আমার টাকা পয়সা লাগার জন্য কারণ কোনো জায়গায় নেই গাইস।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমি কিন্তু এদিকে মানে লুটালুটি করে তো এখন চলে যাবো সামনের দিকে, কারণ জোন চলে এসেছে গাইস। তো দেখতে পেলে ভিডিওটা কাট করে চলে এলাম, কিন্তু আমার পিছনে বান্দা।
বলেন কি?
গাইস আপনারা বলেন কি বলতে বলতে আমি এটাকে একদম উপরে পাঠিয়ে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস আর এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলাম আমি কিন্তু ঘরটার ভিতরে চলে এলাম। তো এসে দেখছিলাম এখানে কি রয়েছে, কিন্তু গাইস আমি তেমন আমার মনের মতো গান পেলাম না, তাই জন্য চলে যাচ্ছে আর কি।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো দেখতে পেলাম কিন্তু এদিকে চলে এলাম। তো গাইস আমার সামনে মনে হচ্ছে একটা বান্দা রয়েছে অনেক। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু একটা বান্দা রয়েছে, ফুলটা বেজে গেছে, কোথায় গেল বান্দাটা? তো গাইস দেখতে পেলে ফাইনালি কিন্তু এটাকে মেরে আমি দুইটা কিল করে নিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস এত প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পেলাম কিন্তু এখানে চলে এলাম। তো গাইস এখন বান্দা কিন্তু এলাম রয়েছে মানে 11টা, আর আমাকে নিয়ে রয়েছে 12টা গাইস। তো দেখা যাক এই ম্যাচটা কেমন বয়া করতে পারে কিনা। হ্যাঁ গাইস তো চলো বলতে বলতে কিন্তু আমি এদিকে চলে এলাম। তো দেখি গাইস এখানে কোনো বান্দা আছে কিনা। তো গাইস দেখতে পেলাম কিন্তু MP40 নিয়ে খুব ঘুরতেছি, কারণ আপনারা তো জানেনই আমার কাছে কোবরা রয়েছে, কারণ আমি বড় লোক গাইস।
আচ্ছা।
এই তো আসার কি আছে, আমি তো বড় লোক সত্যি কথাই বলেছি তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদম ঠিক বলেছি। তো দেখতে পেলাম কিন্তু এদিকে চলে যাচ্ছি, কারণ গাইস জোন চলে এসেছে, এখন কিন্তু জোনে আমাকে মেরে ফেলবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো দেখতে পেলাম কিন্তু জোনের বাইরে আরেকটু রয়েছে গাইস। তো এখানে কতগুলো গ্লুয়াল, এখানে কি বান্দা রয়েছে?
জানি না।
গাইস জানতে হলে তো ফুল ভিডিওটা দেখতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পেলে কিন্তু একটু রয়েছে, তো আমি যন্ত্রণা বেরিয়ে যাবো। তো দেখবো ড্রপে কি আছে। তো গাইস ড্রপে কি এখানে পেলাম, তো এখানে তেমন কিছু পেলাম না গাইস। তো এদিকে চলে যাব, কারণ দেখতে পেলে মানে বাইরে কিন্তু বান্দা রয়েছে অনেকগুলা। তো গাইস আমাকে কিন্তু বাইরে এই বান্দাগুলোকে মারতে হবে।
বলেন কি?
কেন আপনারা যাই শুনেছেন তাই বলেছি। তো গাইস এখানে একটা কিন্তু বান্দা ছিল, তো এটা গ্লোয়ার লাগিয়ে নিল। তো গাইস দেখতে পেলে কি হেলথ আছে, তো আমি একটা সুপার মেডিট করে এদিকে চলে যাব। তো গাইস দেখতে পেলে আমি এদিকে চলে যাচ্ছি, কিন্তু মানে এখানে একটা বান্দাকে মেরে দিলাম, কিন্তু একটা আমাকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।